প্লিজ স্যার, আমার ঘরটা কাটবেন না, প্লিজ প্লিজ স্যার, ঘরটা কাটেন না আমার।
গেছি স্যার, এ তো আমার লোক।
হ্যাঁ দেখছি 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 কি করা যায়, দেখ। কিছু ধুঁড়ে পেলে?
হ্যাঁ স্যার, স্যার মনে হয় এই বাড়িটাই হবে।
এই বাড়িটা? বলছি বাড়িতে কেউ আছেন? মোবারক, আপনি একবার দেখুন।
বলছি বাড়িতে কেউ আছেন?
কি হলো ভাই?
বলছি আপনার নাম সোহেল?
না, আমার নাম সোহেল না।
এটা আপনার বাড়ি?
না, এটা আমার বাড়ি না।
স্যার খাতাতে তো সোহেল লেখা আছে।
তাহলে স্যার জিজ্ঞেস করছেন কেন? হ্যাঁ
স্যার বাদ দেন, আগে বলুন তো এই বাড়িটা আপনার?
না না স্যার, এবারে আমার হতেই পারে না।
তাহলে আপনি এখানে কি করছেন?
স্যার আমি এই ঘরে গাঁজা খাচ্ছিলাম।
স্যার, ওই ছেলেটা মনে হয় তার কাছে আছে।
বলছি আপনার জমি কত বিঘা আছে?
স্যার আমার একশো বিঘি জমি ছিল, দশ বিঘি বিক্রি করে ওই গাড়িটা কিনেছি। দেখুন স্যার।
মোবারক সাহেব লিখুন, একটা ছাদ পাড়া বাড়ি আছে,
হ্যাঁ বলুন স্যার। হয়েছে স্যার,
একটা গাড়ি আছে,
হয়েছে স্যার,
একশো বিঘি ক্ষেত আছে।
হয়েছে স্যার।
ঠিক আছে, হুম চলো।
স্যার শুনুন, স্যার কি করবেন এইগুলো লিখে?
আপনার নামে ঘর এসেছিল সরকার থেকে, তাই ইনকোয়ারি করতে এসেছিলাম।
স্যার আপনারা ভুল লোকের বাড়িতে চলে এসেছেন, এটা আমার বাড়ি না, ওটা আমার বাড়ি। বলেন কি বলবেন স্যার, এটা আমার বাড়ি।
না, হতে পারে না এটা আপনার বাড়ি।
কেন স্যার হতে পারে না?
না, আপনার ড্রেস পোশাকের সঙ্গে আপনার বাড়ির সঙ্গে কোনোটাই ম্যাচ খাচ্ছে না।
ও আচ্ছা, আগে বলবেন তো স্যার। ওই দেখুন কে আসছে, দেখেন তো স্যার। এইবার বলুন স্যার, পোশাকে ম্যাচ খাচ্ছে তো?
এইবার আপনার ঠিক আছে।
তাহলে স্যার আপনারা যার জন্য এসছেন সেটাতে করে চলে যান। আসুন স্যার।
হয়েছে।
স্যার ওই ছোকরাটা খুব চালাক আছে।
বলছি দাদা এই বাড়িটা?
এই বাড়িটাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বলছি বাড়িতে কেউ আছেন?
কে আপনারা? আপনাদেরকে তো চিনতে পারছি না।
বলছি আমরা সরকারি লোক, আমরা ঘর ইনকোয়ারি করতে এসেছি। আপনি একবার বাইরে আসবেন, আপনার সঙ্গে দুটো চারটে কথা বলবো আমরা।
যাই হোক, এবার মনে হয় ঘরটা পাবো।
হ্যাঁ মনে হচ্ছে ঘরটা এখনই পেয়ে যাবে, ঘরটা পেলে তো। বলুন স্যার, তাহলে আপনার কি কি আছে?
আমার কিছুই নেই, শুধু এই ভাঙা বাড়িটা ছাড়া।
বলছি আপনার জমি জায়গা কিছু আছে? থাকলে আমাদেরকে বলুন।
হ্যাঁ স্যার, এই বাড়িটাই আছে, দু কাঠার মতো জমি আছে পেছনে।
স্যার বলছি কি ঘরটা মেরে খাওয়া খুব মুশকিল আছে।
বলছি আপনার নাম আছে ঘরের লিস্টে, কিন্তু আপনার ঘরটা পাওয়া অনেক, মানে বুঝতেই তো পারছেন। বললাম না এর আগে আপনার সঙ্গে দুটো চারটে কথা আছে, সে কথাগুলো সারতে হবে, বুঝলেন?
কেন স্যার, এই ঘরটা পাওয়ার কোনো উপায় নেই?
হ্যাঁ হ্যাঁ, কেন উপায় থাকবে না, উপায় আছে তো। আপনি একবার এদিকে আসুন, আপনি দশ হাজার টাকা দিবেন, আপনার ঘরটা পাস করে দেবো, বুঝতে পেরেছেন তো? এটাই হলো মেন উপায়।
গরিব মানুষ স্যার, দশ হাজার টাকা কোথায় পাবো? কমসম করে কিছু হবে না?
মনে হয় আপনার ঘর পাওয়া কোনো চান্স নেই, বুঝলেন? ঠিক আছে, আজ তাহলে আসছি, চলো। এই তো আপনার দু চাকা গাড়ি আছে, আপনি আগে বলেননি? মোবারক বাবু, ঘরের নামটা কাটুন তো আগে।
কালু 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 কালু, এই তো কালু। স্যার এই বাড়িটাই হবেই মনে হয়।
এটা দেখুন। বলছি কেউ আছেন?
কি হয়েছে?
আমরা ঘর ইনকোয়ারি করতে এসেছি।
আসুন স্যার, আসুন, ভেতরে আসুন।
আসুন আসুন মোবারক বাবু আসুন। তাহলে আপনার কি কি আছে?
বাড়ি আছে, ছাগলগুলো আছে, চালা আছে, এমনকি মুরগির খাঁচাটাও আছে স্যার।
তো বশির কংগ্রাচুলেশন, তো আপনার ঘরটা কাটা হলো, বুঝলেন?
কেন স্যার?
এই যে আপনার ঘর আছে, ছাগল আছে, চালা আছে, মুরগির খাঁচা আছে, এই জন্যে। মোবারক বাবু বশিরের নামটা কাটুন।
ঠিক আছে স্যার। বসির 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 বসির, স্যার পেয়ে গেছি।
স্যার এ তো আমার লোক।
হ্যাঁ দেখছি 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 কি করা যায়, দেখছি। হ্যাঁ হ্যাঁ স্যার অবশ্যই হয়ে যাবে, কেন হবে না, আপনার ঘরটা হয়ে যাবে, আপনি তো আমাদের লোক। অবশ্যই স্যার আপনার ঘরটা হয়ে যাবে, আপনার টাকা সববারের আগে আপনার অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবো। আসছি তাহলে স্যার, আপনার ঘরটা খুব শিগগিরই হয়ে যাবে, অসুবিধা নেই।
ঠিক আছে স্যার। হ্যাঁ চলে এসছে আমার ঘরটা কাটতি। কত জুনাকে দেখলাম সব পয়সার কাছে খেলা, আর চলে এসছে আমার ঘর কাটতি।
জানেন মুবারক বাবু, এখনকার লোকগুলোও খুব চালাক হয়েছে, এখন ছাগল গরুর ঘর দেখিয়ে সব ঘর নিচ্ছে, এত চালাক সব।
স্যার আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, চলুন আমি দেখছি।
হ্যাঁ চলুন।
হ্যাঁ সে চলে এসছে, এখনই ঘরটা হাত ছাড়া কিন্তু আমার।
বলছি এটা কি খুরশেদের বাড়ি?
হ্যাঁ স্যার, এটা আমার বাড়ি।
তোমার নামই খুরশেদ?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো খুরশেদ বাবু, আপনার পাকা ছাদপাড়া বাড়ি কোনটা?
আমার পাকা বাড়ি নেই, এটা আমার বাড়ি।
এটা আপনার জন্য না, চলো মুবারক বাবু অন্য বাড়িতে যাই।
স্যার আপনি কিসের জন্য এসেছিলেন কই বললেন না তো?
বলছি আমরা বিএসএনএল এর টাওয়ার বসাতে এসেছিলাম।
কই টাওয়ার তো দেখতে পাচ্ছি না।
আমরা বিএসএনএল এর টাওয়ার বসাতে এসেছিলাম, তা আপনার তো ছাদপাড়া বাড়ি নেই, বসাবো কি করে?
আর হ্যাঁ, আপনার যদি ছাদ পাড়া বাড়ি থাকতো তাহলে মাসে ষাট লাখ টাকা করে দেখাতো।
আর হ্যাঁ, আপনার তো কোনো ছাদপাড়া বাড়ি নেই। চলুন মুবারক।
স্যার ডান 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 ডান। কে বললো আমার ছাদপাড়া বাড়ি নেই? স্যার আমি ভাবলাম যে আমার ঘর ইনকার করতে এসেছেন তো হয়তো আমার ঘর। স্যার এক থেকে না দশটা টাওয়ার বসানো হবে।
বলছি আপনার নাম খোরশেদ তো?
হ্যাঁ স্যার, লেগুন লেগুন, আমার নাম খুরশেদ।
হ্যাঁ, আপনার নামটা কাটা গেল। আমরা আপনার ঘর ইনকোয়ারি করতে এসেছিলাম।
আ প্লিজ স্যার আমার ঘরটা কাটবেন না, প্লিজ প্লিজ স্যার ঘরটা কাটেন না আমার।
উঠুন আমি দেখছি।
স্যার আমার কোনো উপায় নেই।
আছে তো আপনার উপায় একটা, আপনার ঘরে গিয়ে দশটা টাওয়ার বসান গা ছাদে।
আ প্লিজ স্যার ঘরটা কাটেন না স্যার।
হ্যাঁ।
No, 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 no.